বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি আপনার মোবাইল ফোনের ডেটাগুলোকে, আপনার ইনফরমেশনগুলোকে কেউ গোপনে চুরি তো করছে না, লিক তো করছে না, সেটা কিভাবে আপনি জানতে পারবেন এবং সেটা থেকে বাঁচার উপায় কী। তো ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। এবার সেটিংসে আসার পর আপনি এখানে নিচের দিকে দেখবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি এখানে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন গুগল বলে। আপনি সিম্পলি এই গুগলের উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে উপরে আপনার জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এরপর এখানে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এরপর এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবেন। এরপর এখানে আপনি পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখবেন নিচের দিকে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন third party apps and service. আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখবেন আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে আপনি যে যে অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলোর মধ্যে আগে লগ ইন করেছিলেন কিংবা এখনও বর্তমানে লগ ইন করা আছে, সেই সমস্ত অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলো দেখবেন এখানে কিন্তু আপনার এখানে পরপর করে এভাবে করে শো করবে। মানে এখানে আপনার যে অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলো শো করবে সেই সমস্ত অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলোর মধ্যে আপনার জিমেলের অ্যাক্সেসটা কিন্তু এখনও আছে। আপনি কিন্তু এখনও জিমেলের অ্যাক্সেসটা আপনার সেই সমস্ত অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলোর মধ্যে দিয়ে রেখেছেন। এবার সেই অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলোর যারা মালিক তারা চাইলে কিন্তু খুব সহজে আপনার মোবাইল ফোনের সমস্ত ইনফরমেশনগুলোকে, আপনার পার্সোনাল ফটোস, ভিডিও সমস্ত কিছুকে কিন্তু গোপনে চুরি করতে পারবে, আর আপনি কিন্তু জানতেও পারবেন না। তারা কিন্তু আপনার মোবাইল ফোনের সমস্ত ডেটাগুলোকে ট্র্যাক করে নিচ্ছে, আপনার মোবাইল ফোনে কী আছে না আছে সমস্ত কিছু কিন্তু তারা দেখতে পাচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, এটা থেকে বাঁচার জন্য আপনি কি করবেন, এখানে আপনার যে অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলো শো করবে আপনি পরপর করে প্রত্যেকটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে নিচে ডিলিট অল কানেকশন এখানে ক্লিক করবেন। এরপর এখানে কনফার্মে ক্লিক করে আপনি সেই অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটটা থেকে আপনার জিমেলের অ্যাক্সেসটাকে আপনি রিমুভ করে দেবেন, মানে আপনি লগ আউট করে দেবেন। তো এখানে আপনার যে অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলো শো করবে প্রত্যেকটা থেকে এভাবে করে আপনার জিমেলের অ্যাক্সেসটাকে আপনি রিমুভ করে দেবেন। এবার এই কাজটি করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে দ্বিতীয় কাজটি করতে হবে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে আসবেন। এবার উপরের দিকে দেখবেন এখানে সিকিউরিটির অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এবার এখানে পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি দেখবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন your devices. এবার এই অপশনের মধ্যে দেখবেন নিচের দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ অল ডিভাইসেস, আপনি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখবেন আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে আপনি যে যে ডিভাইসে লগ ইন করে রেখেছেন কিংবা আগে লগ ইন করেছিলেন কিংবা আপনার অজান্তে কেউ যদি আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে কোনো ডিভাইসে লগ ইন করেছে, তো সেই সমস্ত ডিভাইসগুলো কিন্তু দেখবেন আপনার সামনে কিন্তু এখানে পরপর করে চলে আসবে। মানে এখানে আপনার যে যে ডিভাইসগুলো শো করবে সেই সেই ডিভাইসে আপনার জিমেল অ্যাকাউন্টে কিন্তু লগ ইন আছে। এবার যে কেউ চাইলে কিন্তু সেই ডিভাইসটা থেকে আপনার মোবাইল ফোনের সমস্ত ডেটাগুলোকে, আপনার পার্সোনাল ইনফরমেশনগুলোকে গোপনে কিন্তু চুরি করে নিতে পারবে, আর আপনি জানতে পারবেন না। এমনকি আপনার মোবাইল ফোনে আপনি কী করছেন না করছেন, আপনার পুরো অ্যাক্টিভিটি, আপনার মোবাইল ফোনে কী আছে না আছে সব কিছু কিন্তু সেই ডিভাইসটা থেকে সে দেখে নিচ্ছে, জানতে পেরে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে এখানে যেটা করতে হবে, আপনি যদি এখানে দেখেন আপনার এমন কোনো ডিভাইস এখানে শো করছে যে ডিভাইসটিকে আপনি চেনেন না, জানেন না কিংবা আপনার না, তাহলে আপনি সেই সমস্ত ডিভাইসগুলোর উপর এখানে পরপর করে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনে স্ক্রিন লকটা চাইবে, দিয়ে আগে চলে আসবেন।
এরপর এখানে বাঁ সাইডে উপরের দিকে দেখবেন এখানে অপশন পেয়ে যাবেন সিং আউট, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এখানে অপশন পেয়ে যাবেন সিং আউট, এখানে ক্লিক করে সেই সমস্ত ডিভাইসগুলো থেকে আপনার জিমেলের অ্যাক্সেসটাকে আপনি রিমুভ করে দেবেন, মানে জিমেল অ্যাকাউন্টটাকে আপনি সেই ডিভাইসগুলো থেকে লগ আউট করে দেবেন। এরপর কিন্তু কেউ আর কোনোভাবে সেই ডিভাইসটা থেকে আপনার মোবাইল ফোনের ডেটাগুলোকে, আপনার ইনফরমেশনগুলোকে গোপনে চুরি করতে পারবে না, লিক করতে পারবে না কিংবা দেখতে পারবে না। তো আশা করব আপনারা পুরো বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।